বাইরে একটা কথা বলি, যারা অ্যাকচুয়ালি টিকটক করে, I mean যারা কাপল ব্লগ, ডেইলি ব্লগ করে, তাদেরকে মিন করে কথাটা বলি। মানে গাইরে মাহারাম বলতে যে জিনিসটা বোঝায়, ও মাই গড, মানে একমাত্র সৌদি আরব আসলে তোরা দেখতে পাবে, যারা বিশেষ করে কাপল ব্লগ করে। বাইরে গাইরে মাহারাম কি জিনিস, শুধু তোদের যদি টাকা থাকে, তোরা মানে টাকা দিয়া সেলুন না কইরা, গাড়ি না কিনা, বউরে না কক্সবাজার না কইরা, এই টাকাটা একটু ইনভেস্ট করে সৌদি আরব একটু আইসা দেখ। সৌদি আরবের পুরুষের মধ্যে যে গাইরে মাহারাম আছে, শুধু তোরা দেখবি, শুধু তোদের কল্পনা করতে পারবি না যে তাদের কত বড় গাইরে মাহারাম। আমি একটা সাধারণ একটা এক্সাম্পল দেওয়া বলি, মানে এই দেশে পুরুষরা এত, মানে তাদের এত এত পার্সোনালিটি, এত পুরুষত্ব, এত সুন্দর, তারা ধর এক জায়গায় গেছে, যার পর বন্ধুরা শুধু জিজ্ঞাসা করে যে كيف حالك أنت، أنت كويس, এইটা শুধু জিজ্ঞাসা করে, কখনো ফ্যামিলি সম্পর্কে কখনো জিজ্ঞাসা করে না। এবং তারা একটা জিনিস আমার মানে অবাক হয়ে যায়, ইভেন তারা তাদের নিজের যে বউ, বিয়ে করা বউ, এই বউয়ের নামটা পর্যন্ত কখনো উচ্চারণ করে না, কখনো মুখ দিয়ে কখনো বন্ধুদের মহলে নামটা পর্যন্ত উচ্চারণ করে না। আরেকটা জিনিস সিম্পল বলি, আমি নিজ চোখে দেখছি, মানে এরা যখন হোয়াটসঅ্যাপ ইউজ করে, মানে একটা মার্কেটে গেছে, মানে বউ মেসেজ দেয় না, যে ওয়াইফ মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে যে কী কী প্রোডাক্ট লাগবে, এই মেসেজটা পর্যন্ত এরা মানে কানে নিয়ে শোনে যে তাদের যে ভয়েসটা, এই ভয়েসটা পর্যন্ত পরপুরুষের সামনে কখনো ওপেন করে না। আর এটা হচ্ছে ইসলাম, ইসলামের সৌন্দর্য। আর আমরা বাংলাদেশ, আহ, সত্যি আসলে অবাক লাগে নিজের বউটাকে, মানে কেমতে সম্ভব, মানে কেমনে সম্ভব নিজের বউটাকে মানে ফেসবুক এত বড় একটা সোশ্যাল প্ল্যাটফর্মে নিজের বউটাকে মানে প্রদর্শন করা, নিজের বউর নামটা প্রদর্শন করা, প্লাস বউটাকে নিয়ে কাপল ব্লগ করা। উফ, আর এই মানুষগুলা মানে কেমতে, মানে কিভাবে সম্ভব নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে? ভাই, তোদেরকে ইনভাইট, আমি খুবই মানে মন থেকে বলি, তোরা শুধু একটা বার সৌদি আরব এসে দেখে যা, গাইরে মাহারাম কি জিনিস তখন বুঝতে পারবি। ছি, লজ্জা লাগে না তোদের? লজ্জা লাগে না? মানে নিজে বাধ্য হয়ে কথা বল, তোদের কি মানে, ও, আর নিতে পারতাছি না।